নারীরা নানাভাবে তাকে বোঝায় যে আপনি যদি আমাদের কথা বা জুলেখার কথা না মেনে নেন তাহলে কিন্তু আপনাকে কারাগারে যাওয়া লাগবে। সে বলে কারাগারে যাওয়ার ভয় আমাকে দেখিয়ে কোনো লাভ নেই, আমি আপনাদের প্রস্তাবে রাজি হব না। আমি আমার আল্লাহকে ভয় করি এবং আমি আল্লাহর একজন বান্দা হয়ে আমি কোনো পাপ কাজে আমি নিজেকে জড়াবো না। এই যে একজন উদ্যুক্ত পুরুষ, এক আল্লাহকে যে ভয়, আমরা সবাই বলি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আসলে আমরা গিয়ে কতটুকু আল্লাহকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বর্তমানে ইউসুফ জুলেখার উপরে আমরা পর্ব অনুযায়ী আলোচনা করতেছি আর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। যে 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 পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ এবং যে পয়েন্টগুলোতে মানে একটু দেখার মতো বা আলোচনা করার মতো, সে সমস্ত পয়েন্টের কিছু স্থির চিত্র এবং সামান্য ভিডিও চিত্র আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা 35তম পর্বের আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। 35তম পর্বের ভিতরে আমি 12টি পয়েন্ট তুলে এনেছি। যেহেতু এই পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ পর্ব, ঘটনাবহুল পর্ব, এই জন্য পয়েন্টগুলো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। 12টি পয়েন্টের ভিতরে প্রথম যে পয়েন্টটি ছিল, জুলেখাকে থাপ্পড় দিল পুতিফার। পুতিফার জানলার ধার দিয়ে সবকিছু দেখলো, অবলোকন করলো এবং দেখতেছে নারীরা কি করলো, নারীরা পর্যাপ্ত হাত কেটে ফেলে দিল, সবকিছু সে দেখলো। এবং এই দেখা দেখে জুলেখাকে বললো, তুমি এটা দিয়ে আমাকে কি বোঝাতে চেয়েছো? তুমি বোঝাতে চেয়েছো যে নারীরা যেহেতু ইউসুফের প্রতি লালায়িত হয়ে গেছে, এই জন্য কি তুমি তোমার পাপটাকে জায়েজ করবে? এখানে একটা জিনিস বোঝা যায় যে সবাই যদি সায় দেয় তারপরও খারাপ কাজ কোনোদিন জায়েজ হয় না, আবার সবাই যদি সাক্ষ্য দেয় মিথ্যা কোনোদিন সত্য হয় না। এটাই পুতিফার তাকে বলল যে তুমি আমাকে কি বোঝাতে চাইলে যে তুমি যে অন্যায় করেছো, অপরাধ করেছো, সেটাকে এই নারীরা যে ইউসুফকে দেখে হাত কাটলো তার জন্য কি তুমি মনে করছো যে তুমি যে পাপটা করেছো সেটা জায়েজ হয়ে যাবে? এটা কখনো হবে না। এটাতে সে জুলেখাকে একটা থাপ্পড় দিয়ে তাকে বোঝাতে চাইলে এবং শাসন করার চেষ্টা করলো। দুই নম্বর ছিল কাজের মেয়েদের ধমকালো জুলেখা। জুলেখা বলল যে এই যে আয়োজন হয়েছে, পুতিফার তাকে যেতে শাসন করে যেতে মনে হলো যেন তার জিদটা আরো বেড়ে গেল। সে বলতো যে আমাদের এলাকায় একটা কথা বলে যে খারাপরে খারাপ বললে আরো গলায় গলায় পায়, আর ভালোরে খারাপ বলে মাথার নিচে যায়, এরকম একটা বিষয় আর কি। মানে এখন সে বলতে চাচ্ছে যে পুতিফার যেহেতু আমার গায়ে হাত তুলেছে, আমার তো মান সম্মান গেছেই, তাহলে আরো ভালো করে যাক। এই জন্য সে আর একটা প্ল্যান করতে চাইলো। কারিমামাকে আর একটা উদাহরণ বললো যে মিশরে যে সমস্ত নারীরা আছে যারা ইউসুফের সঙ্গে কথা বলতে পারে, এইরকম মেয়েদেরকে তুমি রাজদরবারে আসতে বলো। এই সময় সে বলল যে কাজের মেয়েরা বলল, বানো এই বিষয়টা এখানে কি বাদ দেওয়া যায় না, এই বিষয়টা এখানে থামলে কি হয় না, আর সামনে বাড়ানোর দরকার নেই। তখন সে বলে তোমরা তোমাদের জায়গায় থাকো, এইসব বিষয় নিয়ে তোমাদের কথা বলার কিছু আশা কিছু বলা দরকার নেই।
ওই যে তারা হলো কাজের মেয়ে, তারা ছোট, তাদের কথা তার জুলেখা শুনবে না, একটা কথা আছে না, ওইরকম হয়েছে আর কি। ৩ নম্বর পয়েন্ট ছিল আল্লাহর কাছে আশ্রয় চাইলে ইউসুফ ও অন্য নারীরা ইউসুফকে বোঝালো। হ্যাঁ, আল্লাহর কাছে ইউসুফ বারবার পানা চাচ্ছে যে আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে বাঁচাও।
আর না হলে জেলখানায় যেতে হবে।
জুলেখা যেহেতু এখন সে না পারছে সরতে, কারণ জুলেখা যেহেতু সে এই পরিবারে সে তাকে লালন পালন করেছে, সেই পরিবারে বড় হয়েছে, এখন জুলেখা একটা কাজ করে ফেলেছে, না পারছে সে জুলেখার থেকে সরে আসতে এবং না পারতেছে তার কৃতজ্ঞতা থেকে দূরে সরে যেতে। সে কারণ সে তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞ, অকৃতজ্ঞ তো হওয়া যাবে না। সে প্রস্তাব করে আল্লাহ আমি এই নারীর ধান্দায় পড়ে আমি কি করব। নারীরা একের পর একে তাকে বোঝায় এবং তাকে বলে যে জুলেখার হক রয়েছে, তুমি যেহেতু গোলাম, তোমার সাথে সে মিলনের হক রাখে। সে বলে যে না, এটা আমার দ্বারা কখনোই সম্ভব না। তখন তারা বলে তাহলে তুমি একটা কাজ করো, আমাদের থেকে তুমি কাউদেরকে বেছে না। সে বলে যে না, আমি আপনাদের কারো কোনো কিছু, আপনারা আমার সামনে থেকে সরে যান। এইভাবে ইউসুফ না অন্যান্য নারীদেরকে অবহেলা করে সরে যেতে বলল। ৪ নম্বর ছিল নারীদের লোভনীয় প্রস্তাব ও কারাগারে যাওয়ার। নারীরা নানাভাবে তাকে বোঝায় যে আপনি যদি আমাদের কথা বা জুলেখার কথা না মেনে নেন তাহলে কিন্তু আপনাকে কারাগারে যাওয়া লাগবে। সে বলে কারাগারে যাওয়ার ভয় আমাকে দেখিয়ে কোনো লাভ নেই, আমি আপনাদের প্রস্তাবে রাজি হব না, আমি আমার আল্লাহকে ভয় করি এবং আমি আল্লাহর একজন বান্দা হয়ে আমি কোনো পাপ কাজে আমি নিজেকে জড়াবো না। এই যে একজন উদ্যুক্ত পুরুষ, এক আল্লাহকে যে ভয়, আমরা সবাই বলি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আসলে আমরা কি কতটুকু আল্লাহকে ভয় করি সেটা আমাদের রাত হলে বোঝা যায়, বিছানার নিচে থাকলে বোঝা যায় যে আমরা ইউসুফ আলাইহিস সালাম যে নারীদের স্পর্শ থেকে দূরে কিভাবে রাখার চেষ্টা করলে, এই ঘটনা থেকে কিন্তু সেটা প্রমাণিত হয় যে নারীরা এইভাবে তাকে আকর্ষণীয় করার চেষ্টা করলো, কিন্তু সে নিজেকে ঠিকই এক আল্লাহর ভয়ে নিজেকে, নিজের ইজ্জতকে সে ধরে রাখার চেষ্টা করলো এবং সে সাকসেসই হলো। এবং এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল হাশরের ময়দানে যখন সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশের ছায়া পাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলেছেন, সেখানে এক শ্রেণী কিন্তু এটা আছে যারা নারীর থেকে নিজেকে সেফ রেখে নিজের ইজ্জত আবরুকে হেফাজত করে, এই শ্রেণী একটা আছে এবং ইউসুফ আলাইহিস সালাম সেটাই করলো। ৫ নম্বর ছিল তাজিম করে বেনেসাবুকে বকা দিল। বেনেসাবু যখন আসলো ইউসুফের কাছে, তখন সে তাজিম করলো ওই এলাকার নিয়ম অনুযায়ী। সে বললো দেখো বেনেসাবু, তুমি আমাকে কখনো তাজিম করবে না, আমি এটা পছন্দ করি না, আমি নিজেও করি না, আমি আমাকে কেউ তাজিম করুক এটা আমি চাই না। সে বললো দেখো ছোটবেলা থেকে আমরা এটাই শিখছি এবং এটা করে করে আমাদের অভ্যাস হয়ে গেছে। এটা আবার বেনেসাবু এবং ইউসুফের ভিতরে নানা রকম কথা হলো এবং সে বলল যে বেনেসাবু দেখো তো এই রুমালগুলো কি জন্য দিছে? তখন বললো, আরে এই রুমালগুলো তো ভালোবাসার প্রস্তাব, আর আপনি এটাকে পায়ের নিচে ফেলালেন, ইস আমাকে যদি কেউ এরকম বলতো। সেখানে কিছুটা একটা মজাদার দৃশ্য তারা দুইজন উপভোগ করলো।
বলা যাবে না, আমি চলে যাচ্ছি, কিন্তু আলী জনাব, এই রীতিগুলো কিন্তু সুদর্শনের জন্য যায় না।
6 নম্বর ছিল নারীরা রিপোর্ট দিল তাকে কারাগারে পাঠানো। নারীরা যখন একের পর এক নানাভাবে ইউসুফকে বোঝালো, সে তো কোনো বুঝই মানলো না। সে বলল আপনারা আমার সামনে থেকে চলে যান, নানাভাবে আরো নারীদেরকে ধমক দেয়। নানাভাবে নারীদের ধমক দেওয়ার কারণে তারা এসে জুলেখাকে বলল, দেখেন যে আমরা পারলাম না তাকে বোঝাতে, আমাদের নানাভাবে আমরা চেষ্টা করলাম, কিন্তু আপনার ইউসুফ সে তো মানুষ নয়, মনে হয় যেন সে পাথরের একটা জিনিস। এইভাবে তারা জুলেখাকে রিপোর্ট দিল। 7 নম্বরে ইউসুফকে আবার ডেকে কুপ্রস্তাব দিল জুলেখা, ওপেন ভালোবাসা। তখন কারিমামাকে ডাক দিল যে ডেকে বলল জুলেখা যে ইউসুফকে আমার খাস কামরা যেতে বলো। তখন সে গেল। যাওয়ার পরে তখন সে তার নাক লজ্জা সব কিছু ছেড়ে দিয়ে একেবারে ওপেনলি তাকে তার ভালোবাসার প্রস্তাব দিল, দেখো তোমাকে আমি ছোটবেলা থেকে লালন পালন করেছি, তুমি আমার গোলাম, আমি তোমার সাথে মিলতে পারি, এটা কোনো সমস্যা না, এবং আমি তোমাকে ভালোবাসি, তোমার উচিত আমার ভালোবাসাকে তুমি অগ্রাহ্য করে না। সে ওপেনলি তাকে ভালোবাসার প্রস্তাব দিল এবং সে বলল যে দেখেন বানু, আপনি আমাকে লালন পালন করেছেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ, কিন্তু আমি এই বিষয় থেকে আমি আপনার কাছে পানা চাই, আপনি আমাকে মাফ করে দিবেন, আমি আমানতের খেয়ানত করতে পারবো না, আমার দ্বারা এটা কখনোই সম্ভব না, কারণ এটা আমি আমার আল্লাহকে ভয় করে, আমার দ্বারা এটা সম্ভব না। এই বলে ইউসুফ ওখান থেকে চলে আসলো। 8 নম্বর ছিল রুদামুনকে দিয়েও বোঝালে ইউসুফ আল্লাহর ভরসা রাখলো। হ্যাঁ, রুদামুন এবং বেনেসাবু যেহেতু এই দরবারে তারা দুজন ইউসুফকে অনেক ভালোবাসে, রুদামুনও তাকে বললো দেখো এখন কি করা যায়, আমি হলাম এই রাজ্যের ভিতরে আমি হলাম সেনাপতি, আমাকে যদি হুকুম দেয় তখন কিছু করার থাকবে না, আপনি এক কাজ করেন, আপনি রাজদরবার থেকে চলে যান। তখন সে বললো যে না, আমার আল্লাহর হুকুম না আসা পর্যন্ত আমি এখান থেকে যাব না এবং আমি এখান থেকে পালাবো না। আর যদি আমি পালিয়ে যাই তাহলে প্রমাণ হবে যে আমি খারাপ ছিলাম, আমাকে মানুষ নানাভাবে ভুল বুঝবে, আমি এখান থেকে পালাবো না। তখন তারা রুদামুন এবং বেনেসাবু নানাভাবে বোঝায় যে আপনি এটা করেন, পুতিফারকে বলেন বা আমিন হতিবকে বলেন। সে বলে যে না, আমি কাউকে বলবো না, আমি সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখবো। 9 নম্বরে কারিমামা জুলেখার সিদ্ধান্ত। কারিমামা এবং জুলেখা তখন কঠিন সিদ্ধান্ত নেয় যে ইউসুফকে তো নানা হয়ে বোঝানো হলো, নানা হয়ে বলা হলো, সে কোনো কথা শোনে না, কোনোভাবে সে রাজি হয় না, তাহলে এখন সর্বশেষ কি করা যায়? তখন দুজন মিলে পরামর্শ নিল, তাহলে তাকে কারাগারে পাঠাতে হবে, তাছাড়া আর কোনো পথ খোলা নেই। 10 নম্বর ছিল আমন খোদা চিন্তিত বলল আজ্ঞামোহর ও আপুপিসকে নানা কথা।
কাছে অনেক কিছু প্রার্থনা করে।
এই দিনগুলোতে আমাদের
আপুপিস হলো আমিন হতেপের রাজা সে হলো রান্না করে, তাকে ডেকে আজ্ঞামোহর এবং চিতুনি নাকি একজন আছে, ও দুজন মিলে আপুপিসকে নানাভাবে বোঝায় যে আমনকে অপমান করার কারণে আজকে এই পুতিফার বিপদে পড়েছে, জুলেখা বিপদে পড়েছে। ঠিক একইভাবে আমিন হতেপও আমাদের এই আমন খোদার সে বিরোধিতা করে, নানা রকম কথা বলে। এখন আমনকে রক্ষা করতে হবে, আমনকে কেউ নানাভাবে, কারণ এই যে মানুষ বলে না মানুষ ধর্মের প্রতি মানুষ দুর্বল, তো এই আপুপিসকে দুর্বলতা পেয়ে আজ্ঞামোহর এবং ত্রিমুনি তাকে ডেকে নানা রকম কথা বলে এবং তাকে বিভিন্ন প্রস্তাব দিতে থাকে। এখন হলো আপুপিসকে দিয়ে মিশরের বাদশাকে মারার পরিকল্পনা। আপুপিস যেহেতু রান্নাকারী, ব্যক্তিগত রান্না করে, তাকে দিয়ে অনেক কিছু করানো সম্ভব এবং সে আমন খোদার একজন একনিষ্ঠ ইবাদতকারী। এটাই এই সুযোগে আপুপিসকে আজ্ঞামোহর এবং ত্রিমুনি তাকে ডেকে তাকে বলল যে তুমি এক কাজ করো, এই তোমাকে এই এই প্রস্তাব দেওয়া হবে, তোমাকে এই এই বিষয় করব, তুমি শুধু আমিন হতেবকে মারার প্ল্যান করবে। সে বললো কীভাবে করা যায়? তো বললো খাবারের সাথে তুমি যেভাবে তার খাবারের সাথে বিষ দিয়ে তাকে মারার চেষ্টা করে, সে যদি মারা যায় তাহলে আমাদের সকল ষড়যন্ত্রকারী নির্মূল হয়ে যাবে এবং কেউ এটা নিয়ে, কারণ এটাকে যুদ্ধ করে তার সাথে আমরা রক্ষা করতে পারবো না। তাই সে বুঝার করে সে বললো তাহলে আমি আমার কি উপকার? তখন বললো তাকে তোমাকে 1000 দেনমোহর দিতে হবে। সে বললো না, আমাকে 1000 দিলে হবে না, আরও 1000 দিতে, আমার আর এক বন্ধু আছে। এবং সে বললো যদি আমি এটাতে ধরা খেয়ে যাই তাহলে আমার পরিবার কি কি হবে? সে বললো তোমার পরিবার পরিজনকে আমরা টেক কেয়ার করবো। এইভাবে আপুপিসকে তারা নানাভাবে আপুপিসের মাধ্যমে আমিন হতেবকে মারার একটা ষড়যন্ত্র এই আমন খোদার অনুসারীরা আজ্ঞামোহররা চালাতে থাকে। 12 নম্বর ছিল পুতিফারকে নানা কথায় পেঁচালো জুলেখা। বা যেহেতু কারিমামা এবং জুলেখা সিদ্ধান্ত নিয়েছে যে ইউসুফকে কারাগারে পাঠাতে হবে, সেটা তো আর এই জুলেখা ইচ্ছা করলে পাঠাতে হবে না। সেটাকে পুতিফারকে বললো দেখো আমাদের মান সম্মান যাচ্ছে, আর এই ছেলেটি এই কথা সমস্ত জায়গায় লুটিয়ে পড়ে। আসলে ইউসুফ তো এই কথা লটায় নাই, এটা পুতিফার ভালো করে জানে, পুতিফার ভালো করে জানে যে সে নির্দোষ, সে রাজদরবারে একজন ভালো মানুষ এবং প্রমাণ হয়েছে সে জুলেখার প্রতি আমানত খেয়ানত করে নাই। তারপরও সে নানাভাবে পেঁচিয়ে হাজার ছেলে বোর কথা রাজি হয়ে তাকে বলল যে তুমি তাকে কারাগারে পাঠাবে, কারণ একমাত্র উপায় কারাগারে পাঠানো, তা নাহলে মানুষের কাছে আমাদের মাথা ছোট হয়ে যাবে। এইভাবেই জুলেখা পুতিফারকে নানাভাবে বোঝায়। 35 নম্বর পর্বটা আমাদের এইভাবেই শেষ হয়ে যায়। এখানে যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, নারীর প্রতি যে ইউসুফ নিজেকে যেভাবে কন্ট্রোল করে রাখলো, এই রকম পুরুষ বর্তমানে আমাদের সমাজে পাওয়া খুবই মুশকিল। আমাদের সবাই উচিত আসলে নিজের ইজ্জত আবরুকে হেফাজত করা এক আল্লাহর ভয়ে। এখানে 35 নম্বর পর্ব এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা অনেক বিষয় জানতে পারবো, বুঝতে পারবো। 35 নম্বর পর্ব আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।